তিনজন শিশু মায়ের কোলে কথা বলেছেন। তিনজন শিশু দুধ খেতে খেতে মায়ের কোলে কথা বলেছে। তার একজন শিশু হচ্ছেন ঈসা আলাইহিস সালাম। দুই, অরাজুলুন কানাফি বানি ইসরাইল ইকলাল্লাহু জুরাইজ। আজ থেকে নিয়ে হাজার হাজার বছর পূর্বে বানি ইসরায়েলের যুগে একটা লোক ছিল, তার নাম ছিল জুরাইজ। ইসল্লি ফি সাওমাতেহি, সে তার গির্জা ঘরে ইবাদত করত। ফাজাত উম্মুহু, ইতিমধ্যে তার মা আসলো। ফাদাত হু, তার মা তাকে ডাকলো, জুরাইজ। তখন জুরাইজ বলতে লাগলো, আউসাল্লি আও উজিবহা, আমি মায়ের ডাকে সাড়া দিব না সলাত আদায় করব। আমি মায়ের ডাকে সাড়া দিব না সলাত আদায় করব। এটা বলতে বলতে দেরি হয়ে গেছে। তখন তার মা বদদোয়া করে বলছেন, আল্লাহুম্মা লা তুমি তুরে হো জুহাল মুমিসাত, আল্লাহ তুমি এই ছেলের মরণ দিও না পতিতালয়ের মহিলার মুখ দেখা পর্যন্ত। আল্লাহ এই ছেলে যেন না মরে একজন বদ মহিলার সাথে দুর্ঘটনা না হওয়ার পূর্বে, দুর্ঘটনা হয় তারপর যেন মরে। এটা মায়ে বলে দিলেন। চলে গেল মা। ফাতার রাজাল্লাহ, একটা মহিলা এসে উপস্থিত। ফাতাকাল্লামাত, সে তার জেনার ব্যাপারে কথা বলল যে আমি আপনার কাছে এসেছি, আপনি আমার সাথে জেনা করেন। ফা আবা, তখন জুরাইজ মুখ ফিরেন, ছি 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 ছি, তুমি বলো কি, এ কি কথা, আমি জেনা করবো মানে? ফাতাতি রাইয়ে, এই মহিলা একটা রাখালের কাছে আসলো। ফাম কানাত, রাখালকে চেপে ধরলো, তার সাথে জেনা করলো। ফওয়ালাদাত গোলামান, এতে একটা বাচ্চা জন্ম নিল। ফাকালাত হুয়া মিন জুরাইজ, তারপরে বলল, এই জাতি শোনো দেশবাসী, এই বাচ্চা হলো জুরাইজের। ফাতাহু, জনগণ জুরাইজের কাছে আসলো। ফাকাসসারুহু, জনগণ তার গির্জা ঘরকে একবারে ভেঙে ধুলা ধুলা খান খান করে দিল। ওয়ামজালুহু, তারা তাকে টেনে হেঁচড়ে ঘর থেকে বের করে মাঠে রাস্তায় নামিয়ে দিল। ও সাব্বুহু, তারা তাকে অকথ্য ভাষায় গালি দিল, বেটা তুমি এখানে ইবাদত করো আবার জেনা করো। ও তো আর ঘটনা জানে না, ঘটনা তো মিথ্যে। এইভাবে যে যা পারলো সে তা বলল, গালি দিল, মারলো। ফাকামা, জুরাইজ দাঁড়ালো, তাওয়াদ্দা, ওযু করলো, ওয়াসাল্লা রাকাতাইন, দুই রাকাত সালাত আদায় করলো। ফাতাল গোলামা, এবার ওই দুধের বাচ্চার কাছে আসলো। জুরাইজ বলল, ও দুধের বাচ্চা, মানাবুকা, তোমার বাপকে, কে তোমার বাপ? দুধের বাচ্চা বলল, আবিয়ার রাই, আমার বাপ হচ্ছে রাখাল।
হাদিস মুসলিম। আমি আপনাকে এটা দিয়ে কি দিয়ে কি বোঝাতে চেয়েছি, এটা হলো বানি ইসরায়েলের কাহিনী, হাজার হাজার বছর আগেকার কাহিনী। আল্লাহর নবী বললেন, আমার একটি কথা জানা থাকলে অন্যকে বলো, বানি ইসরায়েলের কাহিনী বলো, মানে বিশুদ্ধ কাহিনী বলো। এই যে একটা বিশুদ্ধ কাহিনী, এ দিয়ে কি হবে? এই দিয়ে হলো এই, ভুলেও যেন কোনো বাপ মা ছেলে মেয়ের ব্যাপারে বদদোয়া না করে। ছেলে মেয়ে যদি খারাপ হয়, ছেলে মেয়ে যদি বাপকে মারে, তাহলে বাপ যেন তাড়াহুড়া করে অজু করে ঘরে ঢুকে আল্লাহর কাছে হাত তুলে দোয়া করে বলে, আমি এরকম ছেলে চাইনি, তুমি আমাকে ছেলে ফিরিয়ে দাও, আমার ছেলে আমাকে ভালো করে দাও, আমার ছেলে আমাকে কেন মারবে, আমার স্ত্রী তাকে দুধ খাওয়ালো, লালন পালন করলো, আমি তার পিছনে কত পয়সা উপার্জন করে তাকে খাওয়ালাম পড়ালাম, এই ছেলে আমাকে মারবে কেন? এমন তো ছেলে আমি তোমার কাছে চাইনি, তুমি আমার ছেলে আমাকে ফিরিয়ে দাও, আমার ছেলে যেন আমাকে মাথায় করে থাকে। এইভাবে কাকে বলতে হবে? আল্লাহকে। তা না করে আপনি বললেন তোকে ত্যায্য পুত্র করলাম, তোকে ত্যায্য পুত্র করলাম, তোকে বাড়ি থেকে বের করে দিলাম, এটা তো ঠিক নয়। ঘটনা থেকে বুঝলাম যে ভুলেও যেন কোনো বাপ মা ছেলে মেয়ের উপরে বদদোয়া না করে। ঘটনা থেকে বুঝলাম যে বিপদে পড়লে সুন্দর করে অজু করে দুই রাকাত সালাত আদায় করে ওখানে বললে যাহাই বলিব তাহাই হইবে। বিপদে পড়ে সুন্দর করে অজু করে দুই রাকাত সালাত আদায় করে বলতে হবে আমি এই বিপদে পড়েছি। হাদিস মুসলিম। তৃতীয় বুঝতে পারলাম যে এরই নাম বানি ইসরায়েলের ঘটনা। তো তিনি বললেন আমার একটি কথা জানা থাকলে অন্যকে বলো, দুই বানি ইসরায়েলের কাহিনী বলো, তিন কেউ যদি কোনো কথা আমার নামে বলে সেই কথা যদি আমার না হয় তাহলে তার থাকার জায়গা জাহান্নাম। হুজুর যত বড়ই হোক, জুব্বা যত বড়ই হোক, হুজুর যেটা মুখ দিয়ে বের করেছেন সেটা নবীর না হলে অন্তত হুজুর বিচার মাঠে টিকতে পারবে না, তাকে জাহান্নামে যেতেই হবে। আপনার জাহান্নাম পরে আপনি যে জর্দা খাচ্ছেন সেই জন্য যদি জাহান্নামে যেতেই হয়, কেননা আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বলেছেন তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না। তিনি বলেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না। তার এক শ্রেণীর মানুষ হচ্ছে মদমিনুল খামর, যারা নিয়মিত বিড়ি, তামাক, জর্দা, সিগারেট, গুল, নেশাদার দ্রব্য খায় পান করে, তারা জান্নাতে যাবে না।
দুই, ওর রাজালাতু মিনান নিসায়ে, পুরুষের বেশধারী নারী, যারা পুরুষের জুতা স্যান্ডেল পরে, যারা পুরুষের শার্ট প্যান্ট পরে, যারা পুরুষের পোশাক পরে, তারা জান্নাতে যাবে না। তিন, আপনি দায়ুস আল্লাযী ইউকিরু ফি আহলাল খাবাসা, যে তার বাড়িতে বেহায়াইয়ের সুযোগ দিয়েছে। আর এইটা তো বুঝতে পারলাম না, কুমিল্লা তো নয়, এইটা তো বৃহত্তর ঢাকার মধ্যে, নারায়ণগঞ্জ জেলার মধ্যে, গাজীপুর ঢাকার মধ্যে, তবুও কেন বাড়ির একদিক ঘেরা আছে একদিক ফাঁকা? এসব বাড়িতে কিভাবে আপনার স্ত্রী ছেলে মেয়ে থাকে এটা আমার বুঝে আসে না। দুইটা কাজ আমার কাছে অতীব খারাপ, মনে কিছু নিয়েন না। আপনার চরিত্রের দুইটা কাজ আমার কাছে অতীব খারাপ, মানে খারাপের শেষ নাই, আপনাকে আমি সহ্যই করতে পারি না। আপনি যে মানুষ সেটা আমার মনে হয় না। এই বেটা, রাস্তাতে গাছ লাগিয়ে রেখেছেন কেন প্রাচীরের বাইরে? চব্বিশ ঘন্টার মধ্যে গাছ কেটে ফেলতে হবে, ইটের ঘর ভেঙে ফেলতে হবে বেটা। এসব নোংরা চরিত্র ত্যাগ করতে হবে। দিনরাত বলে যাচ্ছি আমি, আমি রাজশাহী চাঁপাই নবাবগঞ্জের মানুষ, আপনার বুকের উপরে হাঁটি, দিন রাত আপনার গাড়ি রাস্তায় বেঁধে যাই, তারপর আপনি কোন লজ্জায় রাস্তার উপরে প্রাচীর দেন? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যেখানে রাস্তা নিয়ে সমস্যা হবে সেখানে রাস্তা হবে ডবল। চব্বিশ ঘন্টায় ঘর বাড়ি ভেঙে দিতে হবে, দিয়ে রাস্তা আপনাকে করতে হবে, আপনার বাপ করবে। এটাই হিসেব। আপনার চরিত্র খারাপ, আপনার আচরণ খারাপ, আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নীতিতে মানুষই নন। দ্বিতীয় হচ্ছে, বাড়ি কেন ঘেরা নয়? বাড়ি কেন ঘেরা নয়? বাড়ি চটছালা দিয়ে ঘেরতে হবে, সম্ভব হলে টাকা পয়সা থাকলে ইট দিয়ে ঘেরতে হবে, টাকা পয়সা বেশি থাকলে হীরা মুক্তা মাণিক্য দিয়ে ঘেরতে হবে। বাড়ি ঘেরতে বাধ্য। রাজশাহী চাঁপাই নবাবগঞ্জের ভাষাতে আপনি তো ঘেরবেন, আপনার বাপ ঘেরবে। বাড়ি কেন এমন? বাড়ি কেন এমন? মনে কিছু নিয়েন না, আপনার সাথে আমার দূরত্বের কিছু নেই, আপনাকে আমি অনেক ভালোবাসি। আপনার বুকের উপরে আমি লক্ষ লক্ষ কোটি কোটি টাকার জমি কিনছি, আমি চাঁপাই নবাবগঞ্জ থেকে এসে আপনার বুকের উপরে প্রতিষ্ঠান করছি। আপনার সাথে আমার আন্তরিকতা থাকবে না, আপনার সাথে দ্বিমত করে আমি চলবো এটা আমি চাই না। আপনার সাথে আমার ভালোবাসা থাকবে না এটা আমি চাই না। আপনার বুকের উপরে শিক্ষিকা এসে, বেটি ছেলে এসে চাকরি করছে, কোথায় তার বাড়ি পঞ্চগড়, কোথায় নীলফামারী, কোথায় কুড়িগ্রাম, সেখানকার এখানে মেয়েরা শিক্ষকতা করছে। সাতাইশ জন শিক্ষিকা আছে আপনার বাড়িতে, জামিয়া সালাফিয়াই কত শিক্ষক আছে, বিশাল প্রতিষ্ঠান। এক জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া পবা রাজশাহী, জামিয়া সালাফিয়া হাটাবো বীরহাটাবো রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকা, জামিয়া সালাফিয়া আপনার ওই দিনাজপুর, জামিয়া সালাফিয়া আপনার বরিশাল, একাধিক জামিয়া সালাফিয়া দেশের মাটিতে গড়বে, যার এখন আপাতত বেতন লাগে বিশ লক্ষ।
সাড়ে তিন হাজার ছেলে মেয়ে আছে, আপনার মেয়ে আছে এখানে। আপনার বুকের ওপরে প্রতিষ্ঠান গড়ে আপনার সাথে দ্বিমত করে চলবো এটা আমি চাইনি, আপনাকে আমি উপেক্ষা করবো এটা আমি চাইনি। আপনি আমার কাছের মানুষ, তবে দুটা জিনিস আপনার সাথে আমার কোনো ছাড় নেই। কেন আপনি রাস্তার উপরে প্রাচীর দিলেন? কেন আপনি রাস্তার উপরে দোকান উঠালেন? মেপে দশ ফুট ছেড়ে কাজ তৈরি করবেন, বাড়িঘর শুরু করবেন। ভেঙে দিতে হবে চব্বিশ ঘন্টার মধ্যে। আমি ভেঙে দিতে না পারলে আপনার বাপ ভেঙে দিবে। হিসাবে এটাই, আমি বলিনি, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। আমি এমনি এত সাহসে কথা বলি, সাত আট বছর থেকে একই বাক্য বলছি, কোনো মায়ের বেটা কথা বলে না কেন? হ্যাঁ, আপনি আমাদের বুকের উপরে সেভাবে কথা বলবে কেন? কথা বলবেন? সাহস হয় না কেন? বলেন না আপনি। গায়ের জোরে বললে কোনো করার কিছু নেই, দলিলের ভিত্তিতে বললে আপনি আমার, আমি আপনার ঘুঘুরা তুলে ছেড়ে দেব। দলিলের ভিত্তিতে বললে আপনাকে চ্যালেঞ্জ করেছি, আপনার জাতিকে চ্যালেঞ্জ করেছি, আপনার আলেম ওলামাকে চ্যালেঞ্জ করেছি। দেখি আপনি রাস্তার উপরে প্রাচীর তোলেন কি করে, আমরা প্রাচীরের বাইরে গাছ লাগান কি করে। আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ প্রাচীরের উপরে, জয়ার উপরে, আইলের উপরে প্রাচীর তুলিনি, বরং বাড়ি ঘর বানানো ছিল সে ঘরকে ভেঙে তিন চার ফুট ভিতরে প্রাচীর দিয়েছি, ওই বাড়ি ঘরই ভেঙে ফেলে দিয়েছি, বাড়ি ঘর ভেঙে প্রাচীর দিয়েছি। আর আপনি আবার ওই রাস্তা ঘেরে ঘর তুলেছেন। আপনার স্বভাব ভালো বললে কে বলেছে আপনার স্বভাব ভালো? এটুকুর জন্য আপনার পরকাল হেরে যাব, আপনি সাবধান থাকুন। আপনার জামিয়া সালাফিয়া ডাঙ্গি পাড়ায় শও শও ছেলে থাকে, শও শও মেয়ে থাকে, বাড়ি কেন ঘেরা নেই মনে কিছু নিয়েন না। আমি এরকম পর্যায়ে যখন আসি তখন আমি নিজেকে সামলাতে পারি না, আমার খুব কষ্ট হয়, আমাকে খুব ভারী লাগে। আমার একটি কথা জানা থাকলে অন্যকে বলো, বানি ইসরায়েলের কাহিনী বলো। কেউ যদি কোনো কথা আমার নামে বলে, সেই কথা যদি আমার না হয় তাহলে তার থাকার জায়গা জাহান্নাম। কোরআন মাজিদের শেষে এক পৃষ্ঠার একটা দোয়া আছে, দোয়া ও খাতমিল কোরআন। এটা যদি নবীর না হয় তাহলে এর থাকার জায়গা কোথায়? আপনি বুঝেছেন কিনা সেটা দেখার জন্য দেখালাম।
কবরস্থানের চতুর্দিকে দাঁড়িয়ে হাত তুলে দোয়া করতে হবে, এটা যদি নবীর না হয় তাহলে যে করছে তাদের কি হবে? পাঁচ ওয়াক্ত সালাতের পরে সবাই মিলে হাত তুলে দোয়া করতে হবে, এটা যদি নবীর না হয় তাহলে কি হবে? এই হিফজখানার বাচ্চাদেরকে নিয়ে গিয়ে সবাইকে ওই খাওয়াতে হবে, টাকা দিতে হবে, ওদের কাছ থেকে দোয়া করে নিতে হবে মরা বাপের নামে, এটা যদি নবীর না হয় তাহলে আপনার কি হবে? নবীর যদি হয়তো করেন, আমার কোনো আপত্তি নেই, যদি নবীর না হয় তাহলে কি হবে, এইটা আমার কথা। সমস্ত আলেমকে কঠোরভাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুঁশিয়ারি দিয়েছেন, কোনো আলেম মুখ খুলতে পাবে না যতক্ষণ পর্যন্ত প্রমাণ না হচ্ছে এটা রাসূলের। দিন প্রচার করা বন্ধ থাকা ভালো, তবে মিথ্যে দিন প্রচার করা যাবে না। খুব কঠিনভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হাদিস বুখারী মুসলিম। এইটা আপনাদের সাথে আজকের আমার প্রথম কথা। দ্বিতীয় কথা, ছোঁয়াচে রোগ পৃথিবীতে নেই, আমি বলিনি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, লা ইউদি শাইউন শায়া, রোগ ব্যাধি একজন থেকে আর একজনের কাছে চলে যায় না। লা ইউদি শাইউন শায়া, রোগ ব্যাধি একজনের কাছ থেকে আর একজনের কাছে চলে যায় না। লা ইউদি শাইউন শায়া, রোগ ব্যাধি একজনের কাছ থেকে আর একজনের কাছে চলে যায় না। তো একজন পল্লীর মানুষ দাঁড়িয়ে বলছে, আল্লাহর নবী যায় তো, একটা উটকে চুলকুনি ঘা হলে সব উটকে হয়ে যায়। তখন আল্লাহ রসুল বললেন, মানাজরা বালাওয়ালা, বলো তাহলে প্রথমটাকে কিভাবে হলো, ওটার কোথা থেকে আসলো? তখন পল্লীর লোক চুপ হয়ে গেছে। তখন আল্লাহ রসুল বলছেন, শোনো, ইন্নাল্লাহ খালাকা কুল্লা নাফসিন, আল্লাহ প্রত্যেক প্রাণী আত্মাকে সৃষ্টি করেছেন। ওয়া কাতাবা হায়াতাহা ওয়া মাউতাহা ওয়া রিজকাহা মাসায়বাহা, লিখে দিয়েছেন তার মরণ, লিখে দিয়েছেন তার জীবন, লিখে দিয়েছেন তার রুজি, লিখে দিয়েছেন তার রোগ ব্যাধি করোনা ভাইরাস। সেদিন যদি রোগ ব্যাধি করোনা ভাইরাস লেখা থাকে, আর আজ যদি পাথরের মধ্যে ঢুকে থাকেন, মাস্ক তো বহুদূরের কথা, তবুও করোনা আপনাকে ধরবেই। আর যদি সেদিন করোনা না লেখা থাকে, আর আজ যদি যাকে করোনা হয়েছে তার গায়ের ওপরে চড়ে থাকেন মরা পর্যন্ত, তবুও হবে না। আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ এই বিশ্বাসেই চলি। লকডাউনের সূচনায় আমি বলেছি, আমি করোনা ভাইরাস ছোঁয়াচে রোগ বলে আমি মানি না। যদি কারো হয়ে যায় আমি তার সাথে বসে একসাথে খেতে প্রস্তুত আছি। যদি কেউ করোনাতে মারা যায় তাহলে আমি তার গোসল দেওয়াতে প্রস্তুত আছি।
মাস্ক পরে সালাত আদায় করার সুযোগ নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন। না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আনি সাদলে আই ইউগাত্তে রাজুল ফাহু, রাসূল বলেছে টাকনোর নিচে কেউ কাপড় পরতে পাবে না আর মুখ ঢেকে সালাত আদায় করতে পাবে না। সালাত আদায় করতে গিয়ে মাস্ক খুলে যদি মরে যেত মরাই ভালো। কিয়ামত পর্যন্ত মসজিদে তিন ফুট পর পর দাঁড়ানোর বৈধতা হবে না। পৃথিবীর সবাই যদি তিন ফুট পর পর দাঁড়ায়, কিয়ামত পর্যন্ত কাবা ঘরে যদি আর কেউ না দাঁড়ায়, প্রাচীরের মতো হয়ে ফাঁকা হয়ে যদি দাঁড়ায়, তবু তার এর বৈধতা হবে না, বৈধতার কোনো পথ নাই। যদি এটা জায়েজ করতে হয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আবার পৃথিবীতে আসতে হবে, এসে বলতে হবে পৃথিবীর মানুষ, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছি তোমরা তিন ফুট পর পর দাঁড়াও, যেহেতু কিয়ামত পর্যন্ত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর কোনোদিন আসবেন না, কাজে এই সিদ্ধান্তের পরিবর্তনও হবে না। আমি অনেক বাক্য চ্যালেঞ্জ দিয়ে বলেছি, তার এই বাক্যটাও চ্যালেঞ্জ দিয়ে বলেছি, যদি কোনোদিন কেউ প্রমাণ করে দিতে পারে যে আব্দুর রাজ্জাক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বাক্যগুলি না বলে সলাতে নামাজে দাঁড়িয়েছেন, না বলে কি না বলে, কাতার সোজা করুন, প্রাচীরের মতো হয়ে দাঁড়ান, ফাঁকা বন্ধ করুন। ওই যে ওই যে ওই যে দেখছি দুইজনের মধ্য দিয়ে শয়তান প্রবেশ করছে ছাগলের বাচ্চার মতো। এই বাক্যগুলি না বলে কোনো একদিন নামাজ শুরু করেছেন, এইটা যদি প্রমাণ হয়ে যায়, আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ জীবনে আর কোনোদিন বক্তব্য দিব না। যেমন বলেছি সাদ্দাদের কাহিনী প্রমাণ হয়ে গেলে বক্তব্য দিব না, যেমন বলেছি এই দোয়া নবীর দোয়া যদি প্রমাণ হয়ে যায় তাহলে আমি জাতির সামনে বক্তব্য দিব না। এটা যদি নবীর দোয়া প্রমাণ হয়ে যায় তাহলে আমি আর সেদিন থেকে জাতির সামনে আসব না। আর কাতার সোজা করে প্রাচীরের মতো হয়ে দাঁড়ান, এই ব্যাপারে তিনি যত বলেছেন ধর্মের কোনো জায়গাতে তিনি এত বলেননি। বুখারী, মুসলিম, আবু দাউদ, নাসাই, তিরমিজি, ইবনু মাজাহ, বাইহাকি, দারেমি, দাইলামি, দারে কুতনি, মুসাবনে সাইবা, সোহিবনে হিব্বান, সোহিবনে আওয়ানা, মুসনাদ হাকিম, মুসনাদ বাজার, মুসনাদ আহমদ, মুসনাদ ইয়ালা, যত হাদিস গ্রন্থ আছে পৃথিবীতে সব জায়গাতেই আছে। আল্লাহ রাসূল বলছেন প্রাচীরের মতো হয়ে দাঁড়ান, ফাঁকা বন্ধ করুন, কাতার সোজা করুন। মান সাদ্দা ফুরজাতান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, কেউ যদি দুজনের ফাঁকা বন্ধ করে আল্লাহ তার জন্য জান্নাতে ঘর বানাবেন। প্রাচীরের মতো হয়েই দাঁড়াবো, মরলে মসজিদে মরবো।
বাড়িতে মরতে রাজি নই, মসজিদেই মরব। আমি এই কথা দীর্ঘ আট দশ মাস থেকে বলে আসছি। আমি এই সিদ্ধান্তের পরিবর্তনে নেই, আমার দেহে শ্বাস থাকাকালীন পরিবর্তনের প্রয়োজনও নেই। মাস্ক আমি ব্যবহার করি না, মাস্ক ব্যবহার করা আমি হারাম বলি না, তবে এই ছোঁয়াচে রোগ বলে করোনার জন্য মাস্ক পরব এইটা আমি মানি না। বিমানে আমাকে খুব চাপ দিচ্ছে, তা বলছি দেখো গো এত চাপ দিও না, জুলুম করো না। যমুনা ফিউচার পার্কের মালিক করোনায় মারা গেছে, তো তুমি কি মনে করছো যে মাস্ক তিনি পরতেন না? দেখো এত জুলুম করো না। তো বারবার বলছে উপর থেকে অর্ডার, আমি যে একটু ধৈর্য ধারণ করো। সম্মানিত দিনী ভাই বোন, আপনার সাথে চতুর্থ জরুরি কথা, মানুষের জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো পাঁচ ওয়াক্ত সালাত। এর চেয়ে গুরুত্বপূর্ণ জিনিস মানুষের জীবনে নেই। পঞ্চম কথা, গুরুত্বপূর্ণ সলাতের চেয়েও সেটা হলো হালাল রুজি। রুজি হারাম হওয়ার সবচেয়ে বড় পথ হলো সুদ, ঘুষ, হারাম উপার্জন। সুদ খায় যারা, তাদেরকে ভিক্ষুক হতে হবে, আজ হোক আর কাল হোক। সুদের টাকা দিয়ে গাড়ি বাড়ি করেছে যারা, তাদের গাড়ি বাড়ি টাকা পয়সা সব হারিয়ে যাবে, আজ হোক আর কাল হোক। আল্লাহ তাআলা বলেন, ইয়ামহাকুল্লাহুর রেবা ওয়া ইউরবি সাদাকাত, আল্লাহ দানকে বাড়িয়ে দেন আর সুদকে মিটিয়ে দেন। সুদের পয়সা ভক্ষণ করে যারা, তাদেরকে আজ হোক আর কাল হোক ভিক্ষুক হতেই হবে। তার অর্থ সম্পদ একদিন হারাবেই হারাবে। আমি বলিনি এ কথা, আল্লাহ বলছেন ইয়ামহাকুল্লাহুর রেবা, আল্লাহ সুদের পয়সাকে মিটিয়ে দেন, ধ্বংস করে দেন, দানের পয়সাকে বেশি করে দেন।